পাঁচ বছর সম্পূর্ণ হল মালদা রামকৃষ্ণ মিশনের আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্রের। এই উপলক্ষে তিন দিন ব্যাপী বিনামূল্যে আয়ুর্বেদিক চিকিৎসা পরিষেবা দেওয়া হবে রোগীদের রামকৃষ্ণ মিশনের চিকিৎসা কেন্দ্র থেকে। এদিন রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন মালদহ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী, জলপাইগুড়ি জেলার আয়ুষ ডিএমও কল্যাণ মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টরা। শনিবার সন্ধ্যায় এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আনুষ্ঠানিক সূচনা করা হয়। সোমবার পর্যন্ত চলবে। প্রতিদিন বিকেলে আয়ুর্বেদিক বিশিষ্ট চিকিৎসক বসবেন, রোগী দেখবেন এবং বিনামূল্যে ওষুধ প্রদান করবেন। মূলত রামকৃষ্ণ মিশনের স্বাস্থ্য কেন্দ্রে সপ্তাহে একদিন করে এই আয়ুর্বেদিক ক্লিনিক চলে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
আচ্ছা, আধুনিক চিকিৎসায় সবাই ঝুঁকছে, তার পাশাপাশি আয়ুর্বেদিক চিকিৎসার গুরুত্ব কি বাড়ছে এ সময়, কী মনে করছেন আপনি?
দেখুন, আয়ুর্বেদিক চিকিৎসাটা ভারতবর্ষের প্রাচীনতম চিকিৎসা ব্যবস্থা। এখন যেটা বলতে পারি আমরা সেটা হচ্ছে সরকারিভাবে আয়ুর্বেদিক চিকিৎসা, হোমিওপ্যাথি চিকিৎসা, যোগা থেরাপি সব কিছুকে আবার নতুনভাবে আমাদের সিস্টেমের মধ্যে অঙ্গাঙ্গিভাবে জড়িত করে তার শ্রীবৃদ্ধি ঘটানো, তার যথাযথ জায়গায় যথাযথ উপাচার দিয়ে সেই চিকিৎসা ব্যবস্থাটাকে আরও সুদৃঢ় করার প্রয়াস নেওয়া হচ্ছে।
হ্যাঁ, ফোন করছিলে বলো। কবে কবে? আচ্ছা শোনো, আজকের মিটিংটা হচ্ছে না, বুঝলে তো?
এটুকুই।
আজ
সেটা হচ্ছে আজকে আমি রামকৃষ্ণ মিশনে এসেছি, আমার সঙ্গে এখানটায় ডিস্ট্রিক্ট মেডিকেল অফিসার আয়ুষ জলপাইগুড়ি থেকে ডক্টর কল্যাণ মুখার্জি আছেন, আমাদের ডাক্তার অলোক চক্রবর্তী আছেন, আমাদের ম্যাডাম ডক্টর মিসেস চক্রবর্তী আছেন, নারায়ণী চক্রবর্তী, তারা সবাই মিলে আমরা আজকে এইখানে পাঁচ বছর ধরে আয়ুষ ইউনিটটা চলছে।
কল্যাণ কল্যাণ মুখার্জি, জলপাইগুড়ি, নারায়ণী চক্রবর্তী।
অত্যন্ত পরিপূর্ণ একটা ইউনিট, যেটা মানে আমি শুধুমাত্র তাদের এই অনুষ্ঠানটিকে আসা নয়, আমি এই আজকে জানেন আমরা অত্যন্ত ব্যস্ত আছি, তার মধ্যে আমি এসছি হচ্ছে যে আয়ুষের কতটা ইমপ্রুভমেন্ট বা কতটা জায়গায় সেটার ব্যাপ্তি ঘটানো যায়, এই বিষয়টা আমার এখানে বুঝে নেওয়াটা দরকার।
হ্যালো, হুম, মানে পোস্টেল না কারেন্ট? মাধ্যমিক ক্যান্ডিডেট টেল নাকি বর্তমান টেল? হ্যাঁ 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 বলুন, বলুন।
কারণ এই অনেকগুলো বিষয় যদি আমরা আমাদের রাজ্যের সরকারি স্বাস্থ্য দপ্তরে আমরা আনতে পারি, তাহলে কিন্তু মানুষের অনেক বেশি উপকার দিতে পারবো।
মাধ্যমিক ক্যান্ডিডেট অর্ণব মণ্ডল নাকি কি পদে? মানে কামিনী স্যার তো?
তো সেই জন্যই ওখানে পঞ্চকর্ম পদ্ধতি যেটা আছে, আরও অনেকগুলো পদ্ধতি আছে, একদম লেটেস্ট পদ্ধতিগুলো ওখানে এখানে চালু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, মানে অর্ণব মণ্ডল কোথায় পড়ে? আপনাদের ওখানে অর্ণব মণ্ডল বাবু কোথায় হোস্টেল থাকে?
সেই জায়গাটা আমি একটুখানি নিয়ে আমি অত্যন্ত মানে অত্যন্ত আনন্দিত এখানটায় এই সময়টা কাটাতে পেরে।
হ্যাঁ বলুন, আচ্ছা বলুন।
ঠিক আছে স্যার। আয়ুর্বেদিক এই চিকিৎসা কেন্দ্র কত বছর হলো এবং আজকে কী করলেন আপনারা?
আয়ুর্বেদিকের এই চিকিৎসা কেন্দ্রটা পাঁচ বছর উত্তীর্ণ হয়েছে।
গত বছরই পাঁচ বছর সম্পূর্ণ হয়েছিল। আজকে ডক্টর সুদীপ্ত ভাদুড়ী, যিনি এখানকার সিএমওইচ, উনি এসেছিলেন। তিন দিন ধরে একটা ক্যাম্প হবে, সেই ক্যাম্পের উদ্বোধন করতে। এছাড়া ডক্টর কল্যাণ মুখার্জি, উনি আয়ুষ, তার ডিএমও জলপাইগুড়ি জেলা, তিনিও এসেছিলেন। সংক্ষিপ্ত একটা অনুষ্ঠান। আয়ুর্বেদিক চিকিৎসা যে গুরুত্ব রয়েছে আমাদের দেশজ চিকিৎসা যে অনেক ক্ষেত্রে পাশ্চাত্য অ্যালোপ্যাথিক চিকিৎসার চেয়ে নানা দিকে শ্রেষ্ঠ, তো সাইড এফেক্ট যে কম, সেটা এই আয়ুর্বেদিক চিকিৎসা এখানে জনপ্রিয়তা, লোকের যে গ্রহণ দেখে সেটা আরও বোঝা যাচ্ছে। আমরা নিজেরা শিখছি করতে গিয়ে। কয়েকজন ডাক্তার এখানে ওতপ্রোতভাবে রয়েছেন, doctor Alok Chakraborty, doctor Narayani Chakraborty, doctor Biswajit Ghosh, এরা নিয়মিত আসেন। সপ্তাহে আমাদের একদিন চেম্বার হয়, কিন্তু এরা অত্যন্ত নিষ্ঠাবান এবং এই যে কারণে কোনো দিনই এই সপ্তাহে একদিন হলেও পেশেন্টের সংখ্যা তিরিশের কম তো কোনো দিন হয় না। এবং আয়ুর্বেদিক চিকিৎসার একটু সময় সাপেক্ষ, সময় একটু বেশি নেয় কিন্তু, সেই জন্য তিরিশ জন শুনতে কম হলেও এটা সেই দিনটাতে মোটামুটি চারটে থেকে সাড়ে সাতটা পর্যন্ত সাড়ে তিন ঘন্টা মিনিমাম হয় এবং বেশ ইন্টেন্সিভ এই চিকিৎসা হয়, এটা বলা যেতে পারে। ঠিক আছে।